একশো পঁচিশ টাকা পর্দা। এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রাইজের আছে। চাইনিজ, কোরিয়ান, তার্কিশ পর্দা, একদম আপডেট ডিজাইন।
আচ্ছা,
এটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো বিশ টাকা। পর্দা দেখলে আপনি পর্দার প্রেমে পড়ে যাবেন। দেখেন অসংখ্য ডিজাইন, চৌষট্টিটা জেলা, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেটেল করা আছে।
আসলে কিন্তু
আপনি যদি এক পিস পর্দা কিনেন, ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
ডিজাইন
শাড়ি পাইপ ডিজাইন একদম আপডেট ডিজাইন। এই যে কাজটা আছে, এই কাজটা কিন্তু সম্পূর্ণ পর্দার সাথে আসা গমফুল ডিজাইন। দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার।
সুন্দর কালার, টকটকা কালার।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে ধামাকা অফার চলতেছে
আজকে মাথা নষ্ট করার মতন অফার থাকবে। আজকে অফারটা থাকবে যেগুলো নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
কিন্তু আজকে অফারের উপরে অফার আছে, একশো পঁচিশ টাকা পর্দা, মাত্র অনলি একশো পঁচিশ টাকা পর্দা, একশো পঁচিশ টাকা।
আর কি একশো পঁচিশ টাকা পর্দা
কিন্তু এই ফেব্রিক্স গুলো নিতে হলে আপনার সরাসরি শোরুমে আসতে হবে।
সব আসতে হবে
অল্প কিছু স্টক আছে, যারা নিতে ইচ্ছুক আছেন তারা সরাসরি শোরুমে আসতে হবে যদি একশো পঁচিশ টাকা পর্দা নিতে চান। কিন্তু ভিডিওর শুরুতে আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আজকে দেখাবো স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতো সাজিতে চাইলে আপনি এরকম এক কালার ফেব্রিক্স গুলো নিতে পারেন।
এক কালার কিন্তু।
এক কালার অসংখ্য কালার আছে ভাইজান, এগুলো এক কালার ফেব্রিক্স গুলো আপনি নিতে পারেন। এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রাইজের আছে। এটা পড়বে লোক আপনার শার্টিং এর উপরে, এটা প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
ছয় কুচির এক পিস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ
তারপরে একটা কালার আছে দেখেন, এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ওকে।
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। আপনারা যদি অরিজিনাল ফেব্রিক্স গুলো নিতে চান, আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে আপনি ফেব্রিক্স গুলো যদি নেন, অরিজিনাল ফেব্রিক্স গুলো নিতে পারবেন।
আচ্ছা।
তারপরে একটা কালার দেখেন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, সেম ডিজাইনটা, কালারটা আলাদা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এই পর্দাগুলো আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই স্বাভাবিক জায়গায় চলে আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে একটা কালার দেখেন, এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস। ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
তিরিশশো। হুম,
তারপরে একটা কালার আছে, এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা।
আচ্ছা
তারপরে এটা পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপরে একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ। আচ্ছা
এটার ভিতরে এই যে আরেকটা কালার, এটার ভিতরে আরেকটা কালার, এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে এই কালারটা আছে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এই একটা কালার, এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা কালার আছে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ,
এখন আপনাকে দেখাবো হোমটেক্সের ভিতরে যেটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, এটা দেয় অনলি চারশো বিশ টাকা। অফারটা চলতেছে সপ্তাহ এক সপ্তাহের জন্য
এক সপ্তাহের অফার চলতেছে মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা। এটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো বিশ টাকা।
আচ্ছা
এটা হলো আয়না ডিজাইন, ছয়টা কুচিতে এরকম ছয়টা ফুলে ফুলে মিলানো। এটা হোমটেক্সের ভিতরে অরিজিনালটা, এটা খুব ভারীটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা ভাইজান।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ।
তারপর দেখাবো গম ডিজাইন, দেখেন গম ফুল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
ছয় কুচির এক পিস পড়বে চারশো পঞ্চাশ টাকা। সেম এই পর্দাগুলো আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সাবেক জায়গায় চলে আসে, আপনি ওয়াশের পর আপনাকে আয়রন করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো মিউজিয়াম ডিজাইন, দেখেন এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা।
বাহ,
ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট।
একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেট গুলো।
আচ্ছা
আইলেট গুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন প্রাইস আছে। এগুলো পনেরো টাকা থেকে শুরু করে পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ টাকা দামে। আর এগুলো প্রাইস গুলো সম্পূর্ণ আলাদা।
আচ্ছা।
তারপর দেখাবো আয়না ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার, আপুদের পছন্দনীয় একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর হলো আঙ্গুল ফল ডিজাইন, দেখেন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপরে বারোশো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র।
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছয়শো টাকা। তারপরে হলো নকশি ডিজাইন, দেখেন এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের থেকে আপনি এই ফেব্রিক্স গুলো নিলে অরিজিনাল পেস্টিং দিয়ে করে, এগুলো সম্পূর্ণ বিদেশ থেকে আনা, এগুলো ওয়াশের পরও ভাঙবে না।
চারশো পঞ্চাশ। আচ্ছা
তারপর দেখা বলে এই যে একটা ডিজাইন, রুইতন ডিজাইন, খুবই চমৎকার ফেব্রিক্স, কিন্তু খুবই ভারী ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হোমটেক্সের ভিতরে অরিজিনালটা, এটার ভিতরে একটা মাস্টার কপি হয়, সেটা হবে পাতলা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপর দেখাবো আয়না ডিজাইন, দেখেন আয়না ডিজাইন, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো ভাইজান।
আয়না ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা
এরকম ফুল মিলাইতে গেলে এক ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি ফুলে ফুলে মিলিয়ে দেয়, কিন্তু সেটা প্রাইস রাখে না। তারপর দেখাবো ফুটবল ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
আচ্ছা, চারশো ষাট।
আয়না ডিজাইনের ভিতরে এই একটা পার্পেল কালার, আপুদের পছন্দনীয় একটা কালার, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আচ্ছা
তারপরে একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে অনলি চারশো বিশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো বিশ টাকা। এটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে অফারের কারণে অনলি চারশো বিশ টাকা। তারপর দেখাবো আপনাকে এই যে সরষা ফুল ডিজাইন,
আচ্ছা,
কালারটা খুবই চমৎকার একটা কালার।
চমৎকার কালার।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। পরে সেঞ্চুরি পাতার ভিতরে দেখেন, সেঞ্চুরি পাতার ভিতরে পিঙ্ক কালার, আপুদের একটা ফেভারিট কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপরে চলে আসছি স্বপ্নের পদ্মা সেতু, দেখেন স্বপ্নের পদ্মা সেতু, এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু আপনি এরকম রিবন করা, পেস্টিং করা, এগুলো আমরা চাইনিজ কোরিয়ান যে পর্দাগুলো যে মেটাল দিয়ে তৈরি করি সেম মেটাল দিয়ে এগুলো তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপরে চলে আসছি বারোশো পঞ্চাশ টাকা পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা ছয় কুচি, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। আপনি যখন আলিফ পর্দা গ্যালারিতে প্রোডাক্টগুলো কিনবেন, আপনি আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনলে আপনি অরিজিনাল ফেব্রিক্স গুলো নিতে পারবেন।
আচ্ছা।
আর অসংখ্য প্রবাসী ভাইরা বলে যে আমাদের তো বাসার লোকজন নাই, আমরা ফেব্রিক্স গুলো কিভাবে নেব? চৌষট্টিটা জেলা, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেটেল করা আছে। আপনি যদি এক পিস পর্দা কিনেন, ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
খুব অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট।
তারপর হলো হোমটেক্সের ভিতরে ভারী কাপড়, এটা খুবই ভারী, না ধরলে বোঝার কোনো কায়দা নেই, খুবই ভারী কাপড়। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আচ্ছা
এগুলো এক জানলায় লাগবে দুই পিস, এক দরজায় লাগবে এক পিস। আর আপনারা যখন প্রোডাক্টগুলো নিবেন পাশে ছয় ফিট লম্বা সাত ফিট দেখে নেবেন। অনেক প্রতারিত আছে, আপনাকে কাপড় দিবে কম কিন্তু কুচি দিবে ছয়টা, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনি সে প্রতারিত হবেন না।
আচ্ছা,
তারপরে গমফুল ডিজাইন দেখেন, কালারটা খুবই সুন্দর একটা কালার।
সুন্দর কালার, টকটকা কালার,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
তারপরে বারোশো পঞ্চাশ টাকা পর্দা অনলি ছয়শো টাকা। এটার কালারটা এর আগে ডিজাইন দেখাইছি, এটা আরেকটা কালার, মেহেদি পাতা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো মুকুট ডিজাইন দেখেন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এখন আপনাদের দেখাবো যেগুলো দুই হাজার চব্বিশের update design, Chinese Korean Turkish পর্দা, একদম আপডেট ডিজাইন।
আচ্ছা
যারা টঙ্গী গাজীপুর থাকেন উত্তরা, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, সেখানে চলে যেতে পারেন। আর আমাদের প্রধান শাখাটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন একদম দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন দেখেন, শাড়ি পাইট ডিজাইন, শাড়ি পাইট ডিজাইন একদম আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, শাড়ি পার ডিজাইন।
এই যে কাজটা আছে, এই কাজটা কিন্তু সম্পূর্ণ পর্দার সাথে আসা, এটা কোনো আলাদা কোনো লেস লাগানো না।
আচ্ছা
আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই কালারটা কিন্তু আপুদের একটা ফেভারিট কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই পর্দাগুলো দেখেন আপনি, বিশ বছর আগে আয়রন লাগে না। আপনি যদি দৈনিক তিনবার করে ওয়াশ করবেন তারপর আয়রন দেওয়া হবে না। এটা একটা মেশিনে দ্বারা গ্যাস আয়রন দেওয়া হয়।
আচ্ছা।
এটার ভিতরে যে আরেকটা কালার আছে, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো লোকের সব আমার এটাতে যা আছে বেশিরভাগ আপডেট ডিজাইন ভাইজান। এই যে দেখেন পর্দা দেখলে আপনি চোখ সরাতে পারবেন না। দেখেন খুবই চমৎকার ডিজাইন, কালারটা খুব স্ট্যান্ডার্ড কালার।
অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড।
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এই পর্দাটার ওয়েট হবে আপনি তিন থেকে সাড়ে তিন কেজি ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এই পর্দাটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই পর্দাটা আপনি ঢাকা শহরে যে কোনো শোরুমে যান, উত্তরে যান, এলিফেন্ট রোড যান, বাড্ডা যান, আপনার থেকে সাড়ে তিন থেকে চার হাজার টাকা আনতে হবে। কিন্তু আলিফ পর্দা আসলে পাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো ভেলভেটের ভিতরে সম্পূর্ণ তার্কিস কাপড় দেখেন। আর আপনার ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, একের ভিতরে দুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি আটত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আয়রন করতে হবে না, আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না। আপনি দৈনিক যদি তিনবার করে ওয়াশ করেন তারপর আয়রন করতে হবে না, অটোমেটিক সাবেক জায়গায় চলে আসবে। তারপরে এই ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর, খুবই চমৎকার।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর ফেব্রিক্স আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে আলো পাঞ্চ করবে না ভাইজান।
আচ্ছা
এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশশো টাকা প্রাইস, ছয় কুচির এক পিস পড়বে আটত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা,
তারপর দেখাবো আঙ্গুর ফল ডিজাইন দেখেন, আঙ্গুল ফল ডিজাইনের ভিতরে কালারটা ফেভারিট একটা কালার, এটা হলো আপুদের একটা পছন্দনীয় কালার।
আঙ্গুল ফল ডিজাইন।
এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ। হাজারি গোলাপ দেখেন, জরি গোলাপ, জরি গোলাপ, এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
জরি গোলাপ। আচ্ছা
হ্যাঁ, তারপর দেখাবো তার্কিস কাপড় উপরে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে তারপর আলো পাঞ্চ করবে না। এটা সাবেক রেট ছিল বিয়াল্লিশশো টাকা প্রাইস, এই অফারের কারণে এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা,
এটা কিন্তু টুনিয়ন পার্ট দেখেন, ব্যাকসাইডটা খুবই চমৎকার। অনেক ভাইরা বলে যে আমরা এই পর্দাগুলো কিভাবে নিব, কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না।
হুম,
আপনি যদি এক পিস পর্দা কিনেন সরাসরি হোম ডেলিভারি, আর আপনি ফেব্রিক্স দেখবেন তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি আটত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে চলে আসছে লেদার শার্টিং দেখেন, লেদার শার্টিং, এটা কিন্তু একদম আপডেট ডিজাইন।
লেদার শার্ট খুব সুন্দর।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো একটা মুকুট ডিজাইন দেখেন, এটা হলো সি গ্রিনের উপরে, কালারটা খুবই সুন্দর কালার।
মুকুট ডিজাইন
আর এটা হলো একের ভিতরে দুই, দেখেন ব্যাক সাইডটা খুব চমৎকার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেট গুলো, আইলেট গুলো আপনি যত ভালো দিবেন এরকম কুচিগুলো এত ফুলে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো আপনি ওয়াশিং মেশিনে দিয়ে ব্যবহার করবেন, আপনি ভাঙবে না, দশ বছরের গ্যারান্টি। একটা আইলেট ভাঙবে দুইটা ফ্রি দিব।
আচ্ছা,
আর এগুলো প্রাইস গুলো বিভিন্ন প্রাইস, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো টাকা পর্যন্ত আছে। আর এই প্রাইস গুলো সম্পূর্ণ পর্দার থেকে আলাদা।
তারপর দেখাবো এই ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, পর্দা দেখলে আপনি পর্দার প্রেমে পড়ে যাবেন। দেখেন অসংখ্য ডিজাইন, আপনি এটা শুরু আছে শেষ নাই।
আসলে কিন্তু। আচ্ছা আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারিতে যখন আসবেন ফেব্রিক্স দেখবেন শুরু আছে কোনো শেষ নাই। এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস। ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এই যে দেখেন আপনার রাজকীয় পর্দা, আপনার স্বপ্নের বাড়িতে এরকম রাজকীয় পর্দা ব্যবহার করে এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশশো টাকা প্রাইস। ছয় কুচির এক পিস পড়বে আটত্রিশশো টাকা প্রাইস।
চমৎকার কালার।
তারপরে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু ওয়েট হবে আপনার সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজন ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি কোনো গ্যারান্টি সহকারে সূর্য আলো আপনি দিন না রাত বুঝতে পারবেন না। ঘরে যখন এই ফেব্রিক্স লাগাবেন আপনি দিন না রাত বোঝার কোনো কায়দা নেই। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি আটত্রিশশো টাকা প্রাইস। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
আচ্ছা, এক পিস
তারপরে চলে আসছে স্বপ্নের পর্দা সেতু। দেখেন পর্দা সেতু আমরা কোনো হোমটেক্সের ভিতরে দেখেছি, এটা চারশো পঞ্চাশ টাকা।
পদ্মা পদ্মা সেতু। হ্যাঁ,
আর এটা আসছে কোরিয়ান ফেব্রিক্সটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস। ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
বত্রিশশো।
এই পর্দাগুলো দেখেন আপনার বিশ বছর আগে আয়রন লাগবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে ভাইজান।
আচ্ছা
তারপর দেখাবো আঙ্গুল ফল ডিজাইন, এটা আরেকটা কালার, এই ডিজাইনটা আপনাকে আগে দেখাইছি, এটা আরেকটা কালার। এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমাদের খিলগাঁও তালতলা ঠিক থানার পাশে দুইটা বিল্ডিং এর পরে আলিফ পর্দা গ্যালারি, সেখানে আপনারা যেতে পারেন। তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তারপর দেখাবো এই যে একটা দেখেন পাতা ডিজাইন, দেখেন পর্দা দেখলে আপনি পর্দার প্রেমে পড়ে যাবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
পাতা ডিজাইন আসলে কিন্তু।
আপনি ফেব্রিক্সটা দেখেন, যখন আপনার বাড়িতে এই ফেব্রিক্সটা লাগাবেন আপনার ঘরে লক্ষ টাকার ফার্নিচার আছে, ঘরে সৌন্দর্য নাই, যখন পর্দাগুলো ঝুলাবেন সৌন্দর্য চলে আসবে। এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা
তারপরে একটা ডিজাইন দেখেন, আমি আপনাকে যত ডিজাইন দেখাইছি কোনোটার চেয়ে কোনোটা কম না, প্রত্যেকটা ডিজাইন আপডেট ডিজাইন ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একের ভিতরে দুই ভাই, দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
পিস ওকে,
তারপর দেখাবো বাঁশপাতা ডিজাইন, দেখেন বাঁশপাতা ডিজাইন দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
বাঁশ পাতা ডিজাইন
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো হলো ভালোবাসা লাভ ম্যারেজ ভার্সন ফোর, দেখেন Version four.
ভার্সন ফোর।
আপনার ঘরে যদি ভালোবাসা অপূর্ণতা থেকে থাকে, যখন এই ফেব্রিক্স গুলো ঝুলাবেন ভালোবাসা পূর্ণতা হয়ে যাবে ভাইজান।
আচ্ছা
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর দেখাবো স্বপ্নের পর্দা সেতুর ভিতরে একটা কালার দেখেন গোল্ডেন কালার। এর আগে আপনাকে সি গ্রিন দেখাইছি, এটা হলো গোল্ডেন কালারটা।
হুম,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এগুলো আমাদের পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট দেখে নেবেন। লম্বার ক্ষেত্রে যদি কারোর আট ফিটও লাগে দেওয়া যাবে, সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না।
তারপর দেখাবো অনেক আপনাকে এসিআই কাপড়। দেখেন এসিআই কাপড় অল টাইম রুমকে ঠান্ডা করবে ভাইজান, এসি ছাড়া এসি ফিলিংস নিতে পারবেন এটা।
এসিআই কাপড়। আচ্ছা তাই?
জি ভাইজান, অল টাইম রুমকে ঠান্ডা রাখবে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা
তারপর দেখাবো ভেলভেটের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট তার্কিস কাপড় ভাইজান।
আচ্ছা আচ্ছা
এই পর্দাটা ওয়েট হবে আপনার সাড়ে তিন থেকে চার কেজি ওজন। এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশশো টাকা প্রাইস। এটা গ্যারান্টি সহ করে দিব, একশো বছরের ফেব্রিক্স কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা।
আপনি এটা যে ঢাকা শহরের ভিতরে গুলশান যান, বাড্ডা যান, এলিফেন্ট রোড যান, আপনার থেকে চার থেকে সাড়ে চার হাজার টাকা নিবে, কিন্তু আপনি আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি আটত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা।
কারণ আমাদের সব ষোলোটা ঢাকা শহরে আলিফ পর্দা গ্যালারি শোরুম ষোলোটা, আমাদের সেল বেশি লাভ কম।
আচ্ছা,
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন কালারটা আপনি বলেন কত না সুন্দর, একদম লেটেস্ট একটা কালার ভাইজান।
একেবারে আনকমন জোস একটা কালার, খুব সুন্দর।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
বত্রিশশো টাকা, চমৎকার একটা কালার।
তারপরে লোকে দেখাবো এই একটা ডিজাইন, শাহি মুকুট ডিজাইন। দেখেন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার হবে দুইটা, এই একটা কালার পেস্ট।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, এই কালারটাও
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ। তারপরে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আপনি বলেন কত না সুন্দর, খুবই চমৎকার।
অনেক সুন্দর, অনেক।
আর আপুদের একটা ফেভারিট কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ
তারপর দেখাবো আপনাকে কেজিএফ।
কেজিএফ।
কেজিএফ এটা প্রাইস, এটা সাবেক রেট ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে এখন অফারের উপরে মাথা নষ্ট করার মতন অফার, চব্বিশ ঘন্টার অফার, এই ভিডিওর জন্য চব্বিশ ঘন্টার একটা অফার, ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওরে
এটা হলো বেলি ফুল ডিজাইন, দেখেন বেলি ফুল ডিজাইন, এটা কালার হবে ছয়টা সাতটা কালার আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাবেক রেট ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি চব্বিশ ঘন্টা একটা অফার চলছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে একটা কালার আছে দেখেন, এটাও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে এটার ভিতরে পিঙ্ক কালার আছে, এটাও বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ
তারপরে একটা ডিজাইন আছে, কালার আছে, এটাও বারোশো পঞ্চাশ। এগুলো সাবেক রেট ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেট গুলো ভাইজান।
অবশ্যই।
আইলেট গুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন প্রাইজের আছে। আর এগুলো সর্বনিম্ন পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো টাকা পর্যন্ত আছে। এগুলো প্রাইস গুলো সম্পূর্ণ আলাদা ভাইজান।
আচ্ছা,
তারপর দেখাবো আঙ্গুল ফল ডিজাইনের ভিতরে এই একটা কালার, এটা আপনি প্রথম কালার আপনাকে আরো দুইটা দেখাইছি, এটা আরেকটা কালার।
হ্যাঁ,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
চব্বিশশো পঞ্চাশ।
আপনারা যখন আলিফ পর্দা গ্যালারিতে ফেব্রিক্স গুলো নেবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে ফেব্রিক্স গুলো কিনবেন, তাহলে আপনি অরিজিনাল ফেব্রিক্স গুলো নিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এটা আমাদের ঢাকা শহরের ষোলোটা শোরুমের ভিতরে মৌচাকের শোরুমটা হলো সবচেয়ে বড় শোরুম আর এক নম্বর এক নম্বর ব্রাঞ্চ আমাদের।
আচ্ছা
তারপর দেখাবো লেদার শার্টিং এর উপরে দেখেন, লেদার শার্টিং এর ভিতরে এটা একটা গোল্ডেন কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনাকে দেখাইছিলাম ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা, বারোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার দেখেন, এগুলো সাবেক রেট ছিল ষোলোশো পঞ্চাশ, বর্তমানে চব্বিশ ঘন্টার অফার অনলি বারোশো পঞ্চাশ। এই একটা কালার, এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, কালারটাও দেখেন মাথা নষ্ট করার মতন কালার। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। তারপরে ভালোবাসার লাভ ম্যারেজ ভার্সন ওয়ান, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা।
আচ্ছা,
এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজায় লাগবে এক পিস।
ছাব্বিশশো।
তারপর দেখাবো চেন মুকুট, দেখেন এটা হলো চেন মুকুট, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা
এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট তার্কিস কাপড়, এই পর্দাটার ওয়েট হবে আপনার সাড়ে তিন থেকে চার কেজি ওজন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা
আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতো রাজকীয় পর্দা ব্যবহার করতে চাইলে এই ফেব্রিক্স গুলো নিতে পারেন। ঢাকা শহরের ভিতরে চ্যালেঞ্জ দিয়ে বলবো, যে কোনো শোরুমে যাবেন আপনি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা আনতে হবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি আটত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা
অনলি আটত্রিশশো টাকা প্রাইস, ছয় কুচির এক পিস পড়বে আটত্রিশশো টাকা প্রাইস। তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন। আর ফেব্রিক্সটা যখন আপনি হাতে নেবেন খুবই বুঝতে পারবেন, খুবই ওয়েটিফুল। এই পর্দাটা ওয়েট হবে সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজন।
আচ্ছা।
এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশশো টাকা প্রাইস। তারপরে চেন মুকুটের ভিতরে আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস। তারপরে একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে হলো আপনার এই যে কাশ্মীরি ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম,
আঙ্গুর ফুল ডিজাইন দেখেন, এটা কটন বডির উপরে, অনেকে কটন বডি চান, কটন বডির উপরে এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা।
আচ্ছা,
তারপরে একটা ডিজাইন দেখেন, এটা হলো লেদার শার্টিনের ভিতরে মুকুট ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ।
হুম,
রাজকীয় পর্দা দেখেন, আপনি রাজকীয় পর্দা কালারটা দেখেন, পর্দার ভিতরে একটা ভাবই আলাদা।
রাজকীয় পর্দা, জোস কালার।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো টাকা প্রাইস। তারপরে চলে আসে মিশরি ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো টাকা প্রাইস। তারপরে একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা প্রাইস। তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস। তারপরে একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা প্রাইস। তারপরে এটা প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা প্রাইস ভাইজান।
আচ্ছা,
তারপর দেখাবো এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। ভালোবাসার লাভ মেরেজে এটা আরেকটা কালার, এগুলো প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ। তারপরে একটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ। তারপরে এসিআই কাপড়, এসি ছাড়া এসির ফিলিংস নিতে চাইলে তাহলে এই ফেব্রিক্স গুলো নিতে পারেন, এগুলো প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
এসি ছাড়া এসি ফিলিংস।
পরে একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এটা প্রাইস পড়বে হান্ড্রেড পার্সেন্ট তার কিছু উপরে ভেলভেট কাপড়, এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস। এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সি গ্রিনের ভিত্তিতে এটা অনলি ছাব্বিশশো পঞ্চাশ। তারপর দেখাবো হলো এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ। তারপরে আমি বলছি যে অফারের উপরে অফার আছে, এখন আপনাকে দেখাবো অনলি একশো পঁচিশ টাকা পর্দা।
আচ্ছা, একশো পঁচিশ টাকা পর্দা,
একশো পঁচিশ টাকা পর্দা, এগুলো একশো পঁচিশ টাকার পর্দা।
একশো পঁচিশ টাকা।
এগুলো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আর অল্প কিছু স্টক আছে। যারা একশো পঁচিশ টাকা ফেব্রিক্স গুলো নিতে চান তাহলে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। আর আপনাকে এখন দেখাবো স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজিয়ে চাইলে এরকম ফেলমেট আপনি ব্যবহার করতে পারেন। আপনার পছন্দ মতন আপনি এরকম লেস বা আপনার পছন্দ মতন ফেব্রিক্স দিয়ে এরকম ফেলমেট বানাইতে পারেন। এগুলো প্রতি ফিট পড়বে নয়শো পঞ্চাশ টাকা। ভিডিওটা শেষ পর্যায়ে, ভিডিওটা আর বেশি বড় করবো না, শেষ করে দিচ্ছি। শেষ করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।